আজ থেকে শুরু হচ্ছে পঞ্চম দফা লোকসভা নির্বাচন। উত্তর চব্বিশ পরগনা বনগাঁ লোকসভা কেন্দ্রের আজ পঞ্চম দফা লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তবে সকালের দিকে প্রথম পর্বেই স্বরূপনগরের একটি বুথে বিজেপি কর্মীদের মারধর করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। স্বরূপনগর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি আজিজুল শেখ।
স্বরূপনগর বিধানসভা নিত্যানন্দকাটি গ্রাম পঞ্চায়েতের একশো সাতাশ নম্বর বুথের ঘটনা। নবাবকাটি মডলপাড়ার এলাকায় মারধরের ঘটনায় আহত হয়েছেন চারজন। অভিযোগ, তৃণমূল দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে ভোট দিতে যে নিষেধ করেছিল বিজেপি কর্মী সমর্থকদের, তখনই প্রতিবাদ করলে মারধর করে বলে অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আহতদের শেওড়াফুলি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে এই মুহূর্তে ভোট গ্রহণ কেন্দ্র বাহিনীর কড়া নিরাপত্তা বলে তৈরি করে রেখেছে।
আমাদের বাড়ি বসছিলাম, টিএমসির লোকেরা গুন্ডা বাহিনী আমাদের মেরে সব মাথা ফাটিয়ে দিয়েছে। দেখুন, ভোট দিতে যাওয়ার যাওয়ারও আমরা সময় পাইনি তখন। বাড়ি থেকে মারলো, আমরা বিজেপি করি, তাই আমরা বিজেপি করি, তার জন্য আমরা।
আপনাকে মারলো কেন?
ভোট দিতে যাবি নি বলি, আমার স্বামীর মারছিল, এবার আমি সামনে গিয়েছি, আমার বাড়িতে।
এসো তোমরা, এসো সব বাইরে, ভিতরে এসো, বাইরে এসো।
কোথায় কোথায় এটা? কোথায়?
নবাবকাটি মডলবাড়ি একশো সাতাশ নম্বর বুথ, একশো সাতাশ নম্বর বুথ।
কজনকে মাথা ফাটিয়ে?
চারজনকে। বাড়ি তখন ভাত খাচ্ছিলাম, তখনই যাই আমাদের মারধর করে।
এসে বলছে যে ভোট দেওয়া যাবে না।
বলছে ভোট দিতে যেতে দেবো না।
আচ্ছা, তারপরে
আমরা বলে
আমরা প্রতিবাদ করি, কেন ভোট দিতে পারবো না, আমরা যাবো ভোট দিতে। ওরা তখন লাঠি সোটা নিয়ে সব দাটা নিয়ে, দেখুন দাঁতটা সব কোপ মেরেছে।
বাড়িতে যেয়ে হুমকি দিচ্ছিল।
হ্যাঁ, বাড়িতে এসে হুমকি দিচ্ছে, বলছে ভোট
দেখুন
সব লাঠি সোটা নিয়ে তৈরি হয়ে
দিয়ে এবার বাড়ি থেকে আবার টেনে নিয়ে গেছে, এবার মাথা কাটতে গেলে মাথা বাড়ি দিয়েছে।
বাড়ি থেকে সবাই মারধর করেছে।
আপনার নাম কি?
আমার নাম উৎপল মণ্ডল।
কতজনকে মেরেছে আপনাদের?
চারজনকে।
আর এমনি অনেকে আহত।
আপনার নাম কি?
আমার নাম উৎপল মণ্ডল।
কি হয়েছে দিদি? কি হয়েছে? কি হয়েছে?
আছে আরো সব মহিলারা, মহিলাদের সব মেরেছে, সব ইটের গোটা ফেলি মেরেছে।
কি হলো দাদা?
মারছো কেন, মারছো কেন?
টিএমসি
ভোট দেওয়া যাবে না।
আপনাদের অপরাধ কি?
এবার এত সব লাঠি সোটা এনে সব মাথা ফাটাচ্ছিল। মা যখনই মাথা ফাটাচ্ছে, আমার আমাদের মহিলাদের ওরকম মেরেছে।
আপনার নাম কি?
কেন্দ্র বাহিনী
পরে গেছিল ওনারা, পরে- ওনারা পরে গেছিল। আর সব হাত টাত মেরে মেরি সব হাত সব ভেঙে দিয়েছে। এইসব সব বুকি টুকি সব মেরেছে, সব লাঠি সোটা তৈরি হয়ে গেছিল। ওরা সব সব দা এনে এনে সব মোটর সাইকেলে গিয়ে মেরেছে।
আসুন আসুন, চলে যান, চলে যান তাড়াতাড়ি।
মহিলারা আমরা কি